বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার স্বামী বিবেকানন্দকে নিয়ে কুরুচিকর মন্তব্যের প্রতিবাদ জানিয়ে প্রতিবাদ সভা করলেন তৃণমূল যুব কংগ্রেস নেতৃত্বরা। মঙ্গলবার বিকেলে নদিয়ার তেহট্ট ২ নং ব্লক তৃণমূল যুব কংগ্রেস কমিটির ডাকে পলাশীপাড়া বাসস্ট্যান্ডে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এদিনের এই সভায় উপস্থিত ছিলেন ব্লক যুব সভাপতি আতাউর হোসেন, ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি বিশেশ্বর মণ্ডল ও অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ববৃন্দ।
লোকসভা এবং রাজ্যসভা থেকে 146 জন বিরোধী দলের সাংসদকে তারা বহিষ্কার করলো। বহিষ্কার করে তারা কি করলো? একের পর এক জনবিরোধী বিল তারা পাশ করিয়ে নিল।
গত পরশুদিন ব্রিগেডে বিজেপির যে সভা হয়েছিল, সেই সভাতে বিজেপির মূর্খ রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার আজকে নবজাগরণের অগ্রদূত তথা হিন্দু সনাতন ধর্মকে যিনি পথ দেখিয়েছিলেন, আজকে সেই স্বামী বিবেকানন্দ শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস সেই প্রধান শিষ্য, যিনি শিকাগো ধর্মসভাতে অংশগ্রহণ করেছিলেন, সেই বাঙালিদের আবেগ, বাঙালি মনীষী স্বামী বিবেকানন্দকে ব্রিগেড থেকে বলছেন, স্বামী বিবেকানন্দকে কটাক্ষ করছেন মূর্খ বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। আমরা ধিক্কার জানাই সুকান্ত মজুমদারকে। সুকান্ত মজুমদার বলছে যে গীতা পাঠের চেয়ে ফুটবল খেলা ভালো। এই কথাগুলি যিনি সেই সময় বলেছিলেন তিনি হচ্ছেন বাম প্রোডাক্ট, অর্থাৎ বাম জমানার প্রোডাক্ট। এই কথা স্বামী বিবেকানন্দকে উনি মন্তব্য করছেন মূর্খ বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। আর তারই প্রতিবাদে আজকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, আমাদের যুব সমাজের নয়নের মণি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গোটা রাজ্যব্যাপী আজকে আমরা ছাত্র, যুব, মহিলা থেকে শুরু করে সর্বস্তরের নেতৃত্ব কর্মী সকল আজকে আমরা পথে নেমেছি। ঠিক সেইভাবে আমরা পলাশীপাড়াতে প্রতিবাদে অংশগ্রহণ করেছে মহিলা থেকে শুরু করে ছাত্র থেকে শুরু করে আমার যুব থেকে শুরু করে প্রত্যেকের।
ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, তিনার যা কালচার, আমাদের যিনি হিন্দু ধর্মের প্রতিষ্ঠাতা, সনাতন ধর্মের প্রতিষ্ঠাতা সেই স্বামী বিবেকানন্দ, তিনাকে ছোট আকারে দেখানো হয়েছে, ছোটভাবে দেখানো হয়েছে। দেখুন, যে দলটা ধর্মের উপরে দাঁড়িয়ে আছে, ধর্ম ছাড়া কিছু বললে না, কিছু বুঝে না। ভোট আসলেই ধর্মকে সুর দিয়ে আবার ক্ষমতায় আসার চেষ্টা করছেন। তার উদাহরণস্বরূপ আপনারা দেখতে পাচ্ছেন, যেটা হলো নাটকীয়ভাবে ব্রিগেডের গীতাপাঠ, তার সঙ্গে রাম মন্দির, যেহেতু ভোট এসেছে রাম মন্দির উদ্বোধন করতে হবে, তার সঙ্গে হিন্দু জিনিস হিন্দু রাষ্ট্র করব, এই প্রতিশ্রুতিগুলা কিন্তু আজকের না। যখন বিজেপি 1980 সালে জন্ম হয়, সেই জন্মলগ্ন থেকে আমরা শুনে আসছি বাংলায় 60 লক্ষ অনুপ্রবেশকারী আছে, এই অনুপ্রবেশকারীদের বাংলা থেকে বিতাড়ন করব। ভোট আসলেই নমশূদ্রদের সুশ্রুতি দেওয়া হয়।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।